আমরা সমাজ নিয়ে বসবাস করি, আমরা পরিবার নিয়ে বসবাস করি। পরিবার গঠিত হয় স্বামী স্ত্রীর মাধ্যমে, স্বামী স্ত্রীর মাধ্যমে পরিবার গঠিত হয়। এই স্বামী স্ত্রী পরস্পর কি দায়িত্ব এবং কর্তব্য, এই সম্পর্কে আমরা মুসলমানেরা উদাসীন। অনেক স্বামী আছেন ঠিকমতো স্ত্রীর দায়িত্ব কি এগুলা বুঝেন না, আদায় করেন না। আবার অনেক মা বোন আছেন, অনেক স্ত্রীগণ আছেন যে তাদের স্বামীর কি দায়িত্ব এগুলাও বুঝেন না। তাহলে এই পরস্পর স্বামী স্ত্রীর দায়িত্ব এগুলা আদায় করতে, এগুলার জ্ঞান অর্জন করতে হবে, কার কি দায়িত্ব এগুলো আমরা বুঝতে হবে। এজন্য আজকের এই আলোচনা স্বামীর স্ত্রীর প্রতি তিনটা দায়িত্ব গত সপ্তাহের আগের সপ্তাহে আলোচনা করেছিলাম যে একজন স্ত্রী যদি অভিমান করে, এই অভিমান মেনে নিতে হবে। স্ত্রীর প্রতি মনোযোগ দেওয়া, তার মনের ভাব সব সময় কোন দিকে এইটা রাখাও স্বামীর দায়িত্ব। তো আজকে কয়েকটি দায়িত্ব সম্পর্কে আমরা আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের ছাব্বিশশো একাত্তর নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নাল মারআতা কাদ্দিলা'i ইযা যাহাবতা নুকিমাহা কাসারতাহা ওয়া ইন তারাকতাহা ইসতামা'তা বিহা ওয়া ফিহা ইওয়াজুন। আল্লাহ রসুল বলতেছেন যে নারীরা হলো বাঁকা জাত, সোজা নয়। কারণ নারীদের সৃষ্টি হয়েছে বাবা আদম আলাইহিস সালামের বাম পাজরের একটা তেরা বাঁকা একটা হাড় থেকে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন তারা হলো তেরা জাত। এদেরকে যদি আপনি প্রেশার দিয়া সোজা করতে চান, ঠিক করতে চান, তাহলে ঠিক করা আপনার দ্বারা সম্ভব হবে না। এজন্য আল্লাহ রসুল বলতেছেন যে আপনি তাদেরকে সোজা করতে হলে তাদের অবস্থানে রাখিয়া হেকমতের সহিত তাদেরকে পরিচালনা করতে হবে। এটা হলো স্বামীর একটা দায়িত্ব, খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব। যে কোনো কোনো কাজও আপনি জুড়ে ধমক দিয়া এইভাবে আপনি স্ত্রীর গায়ে কোনো বোঝা দিবেন না, বুঝের মাধ্যমে বুঝের মাধ্যমে তাকে বুঝাইবেন। এটা হলো স্বামীর দায়িত্ব। দুই নম্বর আরেকটা দায়িত্ব, অনেক সময় স্ত্রীরা, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমরা মানুষ হিসাবেই আমরা সবাই ভুল করি, সুতরাং আমাদের মা বোন যারা আছেন, আমাদের স্ত্রী যারা আছে, তারাও ভুলের ঊর্ধ্বে নয়। তারা আল্লাহর আসমান থেকে ফিরিস্তা হিসেবে নাজিল হয়েছেন দুনিয়ায়, তারা ফিরিস্তা নয়, তারারও ভুল হইতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস রাবি, লা ইয়াফরুকু মুমিনান মুমিনাতান ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। আল্লাহ রসুল বলতেছেন, কোন মুমিন পুরুষ যেন মুমিন নারীর উপরে কোনো অপবাদ না দেয়, কোনো বিদ্বেষ না দেয়। আল্লাহ রসুল বলতেছেন যে তাদের একটা কাজ যদি তোমার কাছে খারাপ লাগে, রদিয়া মিনহা আখার, তাহলে তাদের আরেকটা গুণ তো ভালো থাকে, এই ভালো গুণটা তুমি গ্রহণ করো। খারাপ একটা কাজ করছে এই জন্য তার একবারে ঘৃণা করা, এটা মুমিনদের বৈশিষ্ট্য নয়। দশটা কাজের মাঝে যদি পাঁচটা কাজ বালা করে, এই পাঁচটা কাজ দেখিয়ে আপনি তার সাথে সুন্দর আচরণ করেন। সুবহানাল্লাহ। তো এটা হলো স্বামীর দায়িত্ব। শুধুমাত্র এক প্রকার স্বামী আছেন যে কোন কোন জায়গা স্ত্রী রং করা ওগুলা খালি ধরার তা করেন, আছেন না আমরা সমাজে, তুমি ও কাজ করলে না, ও কাজ করলে না, এইভাবে ধমক দেন। তো মুমিনদের বৈশিষ্ট্য এটা নয়। একজন স্বামী হিসাবে, মুমিন স্বামী হিসাবে তার স্ত্রীর প্রতি এই দায়িত্ব, সবসময় যেন সে ভুল দেখাত না থাকে, তার ভালো গুণগুলা যেন দেখে এবং তার প্রশংসা করে। তিন নম্বর আরেকটি দায়িত্ব, স্ত্রীকে প্রহার করা, এটা হলো অসভ্যতা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, ইয়াদিলু আহাদুকুম ফায়াজলিদু ইমরাআতাহু জালদাল আবদি ফালাআল্লাহু ইউদাজিউ আখিরি ইয়াউমিহি। তোমাদের মধ্যে এমন পুরুষ আছে, এমন স্বামী আছে যে যারা তাদের স্ত্রীদেরকে এমন ভাবে প্রহার করে যেমনই ভাবে তারা দাস দাসীর সাথে আচরণ করে, দাস দাসীর গায়ে যেভাবে হাত তুলে প্রহার করে, তেমনিভাবে স্ত্রীদের উপরে তারা হাত তোলে, নাউজুবিল্লাহ। অথচ এমন এই পুরুষরাই রাতের বেলায় ওই স্ত্রীদের কাছে রাত্রি যাপন করে। তো এটা কেমন হলো? তুমি যেই নারীর সাথে তুমি থাকবায়, যেই নারী তোমার জীবন সঙ্গিনী, যেই নারী সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। তোমরা স্বামী স্ত্রী পরস্পর পোশাক, পোশাক যেইভাবে কাছাকাছি থাকে তোমরা ওইভাবে কাছাকাছি থাকো। তাহলে মায়া সম্পর্ক একটা খুব গভীর। এই গভীরের মধ্যে আপনি যদি স্ত্রীকে প্রহার করেন, তার মনে সবসময় আঘাত দেন, এটা সভ্য স্বামীর পরিচয় নয়, অসভ্য মানুষের আচরণ এগুলা। আর ইসলামে নারীদেরকে প্রহার করার অনুমতি আছে, তবে ইসলামে নারীদেরকে সংশোধন করার, শাসন করার হুকুম হলো, স্তর হলো তিনটা। নারীদেরকে সংশোধন করার স্তর হলো তিনটা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন, পাঁচ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা, চার নম্বর সূরা, সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন। আল্লাহ তাআলা বলতেছেন যে যদি তোমরা আশঙ্কা করো তোমাদের স্ত্রীদের কাছ থেকে কোনো ভুল হয়, ভুল হওয়ার আশঙ্কা করো, তাহলে তাদেরকে সংশোধন করো। প্রথমে ফাইজুহুন্না, তাদেরকে নসিহতের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে, কথার মাধ্যমে তাদেরকে সংশোধন করো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', তুমি যদি তোমার নসিহতের পরে, বোঝানোর পরে, এরপরেও যদি সে সংশোধন না হয়, দুই নম্বর পদ্ধতি হলো তার কাছ থেকে আপনার বিছানা আলাদা করা, একটা সম্পর্ক দূরত্বে নেওয়া। এরপরেও যদি সে সঠিক রাস্তায় না চলে, আপনার কথা মতো যদি না চলে, আপনি স্বামী, আপনার উল্টা চলতেছে আপনার স্ত্রী, তখন আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদরিবুহুন, তখন আপনি প্রহার করেন। অনেকে আছেন স্বামী স্ত্রী যদি কথা না শুনে বা যে কোনো কারণে গরম হইয়া তালাক দিলেন, তো তালাক দেন তো একলগে তিন তালাক, তিন তালাক নাই চোদ্দ তালাক, একবারে হাবি গোষ্ঠী যা আছেন মাই বাপ সহ একবারে চোদ্দ তালাক দেন না, দেন তিন তালাক দিলাইলে তো তালাক হয়ে যাব। একসাথে যদি কেউ তিন তালাক দেয় তালাক হয়ে যাব। তবে এটা হইল জুলুম। একজন নারীর একসাথে যদি কেউ তিন তালাক দিয়ে দেয়, এটা হলো নারীদের উপরে জুলুম করা। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলতেছেন তাদেরকে তোমরা সংশোধন করো। কয়টা পদ্ধতিতে? তিনটা পদ্ধতিতে। প্রথমে তাদেরকে বুঝাও, দুই নম্বরে তাদের কাছ থেকে বিছানা আলাদা করো। যে বুঝদার নারী সে বুঝবে।
তিন নম্বরে তাকে প্রহার করা। আপনি প্রহার করবেন, একটু মারধর করবেন, তবে মারধর করার সীমা কতটুকু, কতটুকু আপনি মারতে পারবা? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, ওয়াদরিবুহুন্না দরবান গায়রা মুতাবাররিহ, এতটুকু আপনি মারতে পারবা আপনার স্ত্রীকে, যতটুকু মারলে সে কষ্ট পায় না, এর বেশি আপনি মারতে পারতেন না। এমন মাইর মারতে পারবা যে মাইরে কষ্ট পায় না। এখন কিলাম মারবা আপনারা বুঝেন, যে মাইরে কষ্ট নাই, সে কষ্ট পায় না, কান্দে না, এই মাইর ইসলাম জায়েজ আছে। উলামায়ে কেরাম হলে অনেক অভিমত দিয়েছেন, কেউ বলছেন ছোট একটা ছোট একটা বেত দিয়ে আপনি আঘাত করতেন, কেউ বলছেন মিসওয়াক দিয়া, এগুলো দিয়ে মারলে লাগবো নি বেশি, লাগতো না। তাইলে নারীদেরকে এইভাবে শাসন করা, একসাথে তিন তালাক না দেওয়া। তালাকের একটা নিয়ম আছে, এমন যদি কোনো অপরাধ করে আপনি প্রথমে এক তালাক দিবা, প্রথম অবস্থায় এক তালাক, এক মাসের ভিতরে আর কোনো তালাক দেওয়া যাইত না, এটা হইল সুন্নত। আর এক এরপরে যদি সে সংশোধন না হয়, উভয় পক্ষের গার্জেনরে অবগত করিয়া প্রথম তালাক, এরপরে যদি সে সংশোধন না হয় পরের মাসে আরক তালাক, উভয় পক্ষের গার্জেনরে অবগত করিয়া আপনি তালাক দিবেন। এরপরে যদি সে সংশোধন না হয় এরপরে এইভাবে আরক তালাক দিবা। কিন্তু রাগের মাথায় যদি একসাথে তিন তালাক দেন, তালাক তো হইব, কিন্তু আপনি জুলুম হইল, আপনি একটা গুনাহ করলেন। আর ইসলামে পুরুষদেরকে আল্লাহ তাআলা এই অধিকার দিছেন, শুধু পুরুষরা তালাক দিতে পারবো, কোনো নারীরা তালাক দিতে পারতো না। কিন্তু আমরা বাংলাদেশের আইন অনুযায়ী নারীও দিতে পারবো, দিতে পারে। পুরুষদেরকে আল্লাহ তাআলা আউটাও দিছেন যে সে একাধিক বিয়া করতে পারবে, স্ত্রীর কোনো অনুমতি লাগতো না, ইসলামে দিছে এই অধিকার। কিন্তু বাংলাদেশের আইনে এই অধিকার দিছে না, আপনি অপরাধী হয়ে যাবেন আর বিয়া করলে, কিন্তু ইসলামে আপনারে দিছে। তো এই অধিকারটাকে অনেক সময় বাংলাদেশের আইনের কারণে, কোনো দেশের আইনের কারণে, মানুষ রচিত সংবিধান তো, এর কারণে পুরুষ সকল এই অধিকার থেকে বঞ্চিত হয়। এরপরে আর একটা দায়িত্ব হলো যে সব সময় স্বামী তার স্ত্রীর সাথে হাসি খুশিতে থাকা। অনেক পুরুষ আছে সব সময় বদ মেজাজ নিয়ে ঘরের মধ্যে থাকেন, স্ত্রীর সাথে বা বিবেচার সাথে খারাপ আচরণ করেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আল্লাহ রসুল যখন বিবিদের ঘরে, আল্লাহ রসুলের একাধিক স্ত্রী ছিলেন, সব বিবিদের সাথে আল্লাহ রসুলের একটা সুন্নত ছিল, কোনো বিবিকে কোনো দিন আল্লাহ রসুল প্রহার করছেন না, হাত তুলছেন না, শরীরে টাচ করছেন না। এটা আল্লাহ রসুলের সুন্নত। জীবনে কোনো স্ত্রীর শরীরে হাত দিচ্ছেন না, কষ্ট দিচ্ছেন না হাত দিয়া। তো আল্লাহ রসুল যখন যেই বিবির ঘরে, আমাদের আম্মাজানদের ঘরে প্রবেশ করতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল যখন ঘরে প্রবেশ করতেন হুজরা শরীফে, তখন মুস্কি হাসি দিয়া ঘরে প্রবেশ করতেন। আম্মাজানগণ বলেছেন যে যখন আল্লাহ রসুল আমাদের হুজরা শরীফে আগমন করতেন, তখন আমরা বুঝতাম আমাদের ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ আগমন করেছে। তো একজন স্বামী হিসেবে স্ত্রীদের প্রতি এই দায়িত্ব, সব সময় তার সামনে হাসি খুশি থাকা। আর কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, আপনি আপনার স্ত্রীর প্রতি সদ্য আচরণ, সুন্দর আচরণ করবেন। কার হুকুম? আল্লাহ তাআলা। ওয়াশিরুহুন্না বিল মারুফ, সব সময় সুন্দর আচরণ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বিদায় হজ্জের ভাষণে যে ঐতিহাসিক ভাষণ দিচ্ছেন, বিদায় হজ্জের ভাষণও এই নারীদের সম্পর্কে আল্লাহ রাসূল ভাষণ দিচ্ছেন, নসিহত করেছেন। আল্লাহ রাসূল বলতেছেন, ওয়া আসনা আলাইহি ওয়া যাক্কারা ওয়া ওয়াযা। আল্লাহ রাসূল বলতেছেন, হে পুরুষরা, তোমাদেরকে নারীদের ব্যাপারে আমি নসিহত করতেছি, ওয়াজ করতেছি। আলা তাসমাউন নিসা যালিকা, নারীদের ব্যাপারে তোমরা সাবধান থাকো। আল্লাহ রাসূল বলেছেন যে নারীদের উপরে তোমাদের এতটুকু অধিকার আছে, অধিকার এতটুকু যে তারা সব সময় তোমাদের ঘরে তারা আবদ্ধ থাকবে। নারীরা স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বাহির হইতে পারত না। এতটুকু নারীর উপরে একজন স্বামীর অধিকার, এর উপরে নাই। তবে সে যদি কোনো ফাহিশা কাজ করে তখন এটা ভিন্ন মত, আপনি চাইলে তারে সংশোধন করতে পারবা এই যে তালাকের নিয়ম অনুযায়ী। সে যদি ফাহিশা কোনো কাজ করে, এমন কোনো কাজ করে, তাহলে আপনি এই সুন্নাহ মতো তাকে সংশোধন করবেন।
অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর দায়িত্ব সম্পর্কে পাঁচটি দায়িত্ব আল্লাহ রসুল বলেছেন। মা হাক্কু যাওজাতি আহাদিমা আলাইহি। একজন সাহাবী আল্লাহ রসুলের দরবারও আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপরে স্ত্রীর কি দায়িত্ব আছে? আল্লাহ রসুল বললেন, আন তুতইমাহুমা ইযা তুইমতা, তুমি যখন যা খাইবে তাদেরকে খাওয়াইবে। ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, তুমি যখন যা পরবে তাদেরকে তা পরাইবে। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার তাদের চেহারায় আঘাত করিও না। কে কইরা? আল্লাহ রসুলে। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, তাদের চেহারায় আঘাত করিও না। ওয়ালা তুকাব্বিহ, তাদেরকে কথার মাধ্যমে কষ্ট দিও না, তাদেরকে গালি দিও না। ওয়ালা তুকাব্বিহ, এই শব্দের অনেক অর্থ। একটা হইল গালি গালাজ, এমন বদমেজাজি স্বামী সকল আছেন, কথায় কথায় খালি গালি, খারাপ খারাপ গালি দিন না নি স্ত্রীরে। দেড় হাজার বছর আগে আল্লাহ রসুলে এই নসিহত করছেন স্বামীদের ব্যাপারে, ওয়ালা তুকাব্বিহ, তোমরা তোমাদের স্ত্রীদেরকে গালি দিও না, মন্দ কথা বলো না, খারাপ কথা বলো না, যেই কথার কারণে সে কষ্ট পায় এমন কথা তোমরা বলো না। আল্লাহ রসুল বলতেছেন, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, আর কোনো কারণে তাদেরকে ঘর থেকে বের করে দিও না। কোনো কারণে রাগ গুসা করিয়াও ঠেলাইয়া মারিয়া দরিয়া বা করিয়া দেওয়া, এটা তাকে আল্লাহ রসুল সাবধান করছে। আল্লাহ রসুল ভালো স্বামীর পরিচয় দিয়েছেন হাদিসের মধ্যে। ভালো স্বামীকে, ভালো স্বামীর পরিচয় কি? আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আল্লাহ রসুল বলতেছেন যে যার চরিত্র যত বেশি সুন্দর তার ঈমান তত বেশি সুন্দর। সুবহানাল্লাহ। যার চরিত্র যত বেশি সুন্দর তার ঈমান তত বেশি সুন্দর। ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, ওই পুরুষ সবচাইতে শ্রেষ্ঠ, ওই স্বামী সবচাইতে ভালো যে তার স্ত্রীর কাছে সবচাইতে ভালো। হোক সুবহানাল্লাহ। আপনি কতটুকু ভালো এই কথা জানা যায় কোন জায়গা থেকে? আপনার স্ত্রীর কাছ থেকে। স্ত্রী যদি আপনার ভালো না হয়, আপনার বউয়ে যদি আপনারে ভালো না হয়, তাহলে আপনি ভালো নয়। এই জন্য একজন মুমিন হিসাবে স্ত্রীর সাথে সব সময় সুন্দর আচরণ করা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, নিসাউকুম নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য ক্ষেত স্বরূপ। ক্ষেত যেইভাবে তোমরা টাইম টেবিল ছাড়া যাইতে পারো, তোমরা তোমাদের স্ত্রীর কাছে তেমনিভাবে যাইতে পারবে। আল্লাহ তাআলা কোনো হক কথা, কোনো সত্য কথা কইতে লজ্জাবোধ করেন না। যদিও আমরার কাছে লজ্জাবোধ হয়, কিন্তু আল্লাহ তাআলায় মানুষে জানানোর জন্য লজ্জাবোধ করেন না। কোরআন শরীফ আছে, আল্লাহু লা ইস্তাহয়ী মিনাল হক। আল্লাহ তাআলা কোনো সংকোচ কথা, লজ্জাবোধক কথা বান্দারে অবগত করতে লজ্জাবোধ করেন না। ইসলামও দুইটা কাজ আছে স্বামীদের জন্য সতর্ক থাকা, যেটা হারাম, আর সব কিছু আপনার স্ত্রীর সাথে মেলামেশার জন্য বা বিছানায় সব কিছু হালাল, কিন্তু দুইটা জিনিস হারাম। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ। আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবীজি, আপনার কাছে মানুষেরা প্রশ্ন করবে হায়েজ কি। ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ। আপনি বলুন, কুল হুয়া আযা, এটা হলো অপবিত্রতা, অপবিত্রতার সময়। ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ, এটা হলো অপবিত্রতা। এই সময় তোমরা স্ত্রীদের কাছ থেকে তোমরা দূরে থাকো অপবিত্র সময়। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতুহুরন, যখন তারা অপবিত্র থাকে এই মাসিক অবস্থায়, হাইজ নেফাস অবস্থায়, তখন তোমরা তাদের নিকটবর্তীও তোমরা হবে না। ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ। যখন তারা পাঁচ দিন পরে বা চল্লিশ দিন পরে যখন তারা পবিত্রতা অর্জন করবে গোসলের মাধ্যমে, তখন তোমরা আল্লাহর হুকুম মোতাবেক তাদের নিকটবর্তী হবে। বলেন না সুবহান। তাহলে হায়েজ নেফাস অবস্থায় স্ত্রী সহবাস এটা হারাম। এই সময় কেউ যদি সহবাস করে আর সন্তান যদি হয়, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে কইছেন, এই হায়েজ নেফাস অবস্থায়, হারাম অবস্থায়, যেই সময় ইসলামে হারাম করা হয়েছে, এই সময় যদি কেউ সহবাস করে তাহলে একটা কি হিজড়া, হিজড়া যে আমরা সমাজে হয় হিজড়া।
মহিলা দোয়া চাইছেন, দোয়া করবো।
আরেকটা হাদিস শোনাই, গুরুত্বপূর্ণ হাদিস, তিরমিজি শরীফের হাদিস। মান আতা হাইদান আও ইমরাতান ফি দুবুরিহা আও কাহিনান ফাসাদ্দাকাহু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলতেছেন, মান আতা হাইদান, যে ব্যক্তি হায়েজ বা নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করলো, আও ইমরাতান ফি দুবুরিহা, বুঝদার ইঙ্গিতে বুঝবা, সে যদি তার স্ত্রীর সাথে বায়ুপথে সঙ্গম করে। তিন নম্বরে আও কাহিনান, কোনো কোনো নখরে যদি কেউ বিশ্বাস করে, ফাসাদ্দাকাহু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই শরীয়ত আল্লাহ রসুলের উপরে আইছে, এই ইসলামের উপরে সে যেন অস্বীকার করলো, মানে কুফরি করলো। এই তিনটা কাজ, হায়েজ নেফাস অবস্থায় সহবাস, পিছনের রাস্তা দিয়ে সঙ্গম, আর গণকরে বিশ্বাস করা। অনেক সময় আমরা অনেক গণকরে বিশ্বাস করি, করি না? অনেক মানুষে খালি গণক নেই, অনেক মানুষে পীর বাবাই কিছু কইলেও বিশ্বাস করিলেন, যেটা আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ গাইবি খবর কেউ জানে না। এটা যদি কেউ আপনারে কয় আপনি বিশ্বাস করেন, তাইলে আপনার ইমান যাইব, আপনার কুফরি হইব। এই জন্য এগুলা সম্পর্কে আমরা সচেতন থাকতাম। আমরা পুরুষ যারা আছি, আমরা স্বামী, এই দুইটা কাজ আমরার জন্য হারাম। এই যে দায়িত্ব, প্রায় আজকে তেরোটা দায়িত্ব হয়েছে। আমরা স্বামী যারা, এই দায়িত্ব সম্পর্কে আমরা অবগত থাকবো। আমরা স্ত্রীর প্রতি আমরা জুলুম করবো না, সবসময় তাদের সাথে সদাচরণ। আল্লাহ তাআলা যেন আমরা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।